অতি দুর্লভ, মানে কি দুর্লভের এই তো, এ দেখুন ভগবানের চরণ চিহ্ন, জয় হো। গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, তিনটা ধারা এদিকে ওইদিকে এদিকে এসছে। হ্যাঁ, দেখুন গঙ্গা, যমুনা, সরস্বতী, এদিকে তিন দিকে তিনটা রাউন্ড হয়ে এসছে। কিন্তু সে লীলা তো রয়েছে জল নিয়ে এখন। বদ্রী নারায়ণ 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 শ্রী হরি নারায়ণ নারায়ণ।
56 কোটি দেবতা তারা এইসব বন জঙ্গলে তপস্যা করছে। আপনারাও আসেন, এই তপস্যাতে যে কী যে আনন্দ, তপস্যার পরে যে প্রাপ্ত, যে ধন প্রাপ্ত, প্রেম ধন প্রাপ্ত হবে, তাতে যে আনন্দ, সংসারে আদৌ সে আনন্দ সুখ নাই।
জয় হো। দেখুন কত পাহাড় আর পাহাড়, দু সাইডে পাহাড় আর পাহাড়। দেখুন আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল। রাধে রাধে। গঙ্গাত্রী যমুনাত্রী ধাম কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে। তো ফাইনালি আজকে আমরা চলে আসলাম আবার সেই 84 কোটি যাত্রায় গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, অলক এই লক্ষ্মণ ঝুলা। তো চলুন আমরা দর্শন করে আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করি। এই ব্রজভূমিতে অনেক লীলাস্থান রয়েছে যেটা আমরা আসতে এসে দর্শন করা সম্ভব নয়। তো Akash Vrindavan Vlog-এর মাধ্যমে ঘরে বসে থেকে দর্শন করুন। জয় হো। দেখুন কত পাহাড় আর পাহাড়, দু সাইডে পাহাড় আর পাহাড়। দেখুন আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল, তো অনেকদিন পরে এসেছি, রাস্তাটা খুবই সুন্দর করেছে এখন। বদ্রী নারায়ণ নারায়ণ, রাধে রাধে। তা আমাদের আগের গাড়িগুলো চলে আসলো, আমরা পিছনে পড়ে গেলাম। তো ভক্তরা দেখুন, এটা আমাদের 84 কোটি যাত্রা ভক্তদের চলছে পরিক্রমা। রাধে রাধে, রাধা রানী কি জয়। বৃহৎ 84 হলো নরনারায়ণ পর্বত, এখানে লক্ষ্মণজি তপস্যা করছে। আমরা উপরে গিয়ে মন্দিরে দর্শন করব। আর এই হলো পরিবেশ, আমরা এখন উপরে যাব, এখানে লীলা কথা চলছে।
রাধে রাধে।
জয় জয় শ্রী রাধে। এটা হলো সাক্ষাৎ চার ধামের মধ্যে দুই ধাম, গঙ্গা আর যমুনা। গঙ্গা মহারানী যদি এই সংসারে প্রকট না হতেন তাহলে এই সংসারে পাপেতে আরও ভরে ধরতি বোঝা হয়ে যেতেন। পাপ বিনাশিনী এই গঙ্গা, এই গঙ্গা মা সকলকে পাপ বিনাশন করে শুদ্ধ প্রেম যমুনা মহারানী প্রদান করেছেন। সেই গঙ্গা যমুনার আমরা এখানে সাক্ষাৎ প্রকট হয়েছে নন্দ বাবার। আর তারপরে রামচন্দ্র যখন বনবাস এসেছিলেন, এই রামচন্দ্র ওই নারায়ণ পর্বতে ওখানে তপস্যা করছেন, এখান থেকে প্রায় 4 কিলোমিটার উপরে। আর লক্ষ্মণ এখানে তপস্যা করছে, ওখানে সীতারাম আছে, এখানে লক্ষ্মণ এখানে তপস্যা করছে। মন্দিরের পেছনে একটা শিলা রাখা আছে, লক্ষ্মণের পদচিহ্ন। আর তারপরে সাক্ষাৎ গঙ্গা যমুনা সরস্বতী এখানে প্রকট হয়েছিলেন নন্দবাবা। দেব সরোবর, পাবন সরোবর, নন্দনকানন, চন্দনবন সমস্ত এইদিকে আছে। আর এই সমস্ত সাক্ষাৎ কৃষ্ণ বদ্রীনাথ রূপে এখানে তপস্যা করছে। 56 কোটি দেবতা তারা এইসব বন জঙ্গলে তপস্যা করছে। আপনারাও আসেন, এই তপস্যাতে যে কী যে আনন্দ, তপস্যার পরে যে প্রাপ্ত, যে ধন প্রাপ্ত, প্রেম ধন প্রাপ্ত হবে, তাতে যে আনন্দ, সংসারে আদৌ সে আনন্দ সুখ নাই। এই সুখে রামচন্দ্র নিজে বনবাসে 14 বছর সমস্ত অযোধ্যাবাসীরা চিত্রকূটে চলে গেছিলো রামচন্দ্রকে আনবার জন্যে। রামচন্দ্র বলছে, আমার অহোভাগ্য কৈকেয়ী মাতার কারণে। দশরথ মহারাজ তো শ্রাপ দিয়েছিলেন কৈকেয়ী মাতাকে যে এইরকম কৈকেয়ী তোমার চিত্রবতী যেন কৈকেয়ী নামে কোনো কন্যার নাম না হয়। আজকে তিথিতে, আজকের তারিখে কোনো বাবা মা কৈকেয়ী নিজের মেয়ের নাম রাখে না, দশরথ মহারাজের অভিশাপ। কিন্তু রামচন্দ্র কি বলছে, আজকে কৈকেয়ীর মাতার কৃপাতে আমার 14 বছর বনবাস হলো, সাধুদের কৃপা পাবো, ভগবত দর্শন পাবো, তীর্থ ভ্রমণ করব, জীবন ধন্য হবে। সেই জন্য আপনারাও এই তীর্থ ভ্রমণ করেন, জীবন ধন্য হবে। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রী হরি নারায়ণ নারায়ণ নারায়ণ। তো আপনাদের অশেষ কৃপা হয়েছে রাধারানীর। তো আমরা মহারাজের মুখে লীলা শুনেছি। তো মন্দিরের দিকে উপরে উঠছি, উপর থেকে খুবই সুন্দর ভিউ আমরা দর্শন করতে পারবো। নরনারায়ণ রূপে এখানে ভগবান রয়েছে। তো একটু পাহাড়ি সাইড, এ দেখুন, এই জন্য উঠতে একটু হাঁপাতে হয়। তো আমাদের সঙ্গে যারা ভক্ত ছিল সবাই চলে গেছে মন্দিরে, শুধু আমি এখন রয়েছি একা, পিছনে পড়ে আছি শুধু আপনাদেরকে দর্শন করে দেওয়ার জন্য।
রাস্তাটা আগে এত ভালো ছিল না, এখন খুবই সুন্দর করেছে রাস্তা। জয় হো গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। হাঁফাতে হচ্ছে। এই দেখুন কত ঢালু জায়গা, দেখতে পাচ্ছেন? দেখুন অনেক উঁচু পাহাড়ি আর পাহাড়। রাধে রাধে মাইয়া, জয় হো। আহা, এখানে তো দারুণ জায়গা বানিয়ে দিয়েছে। এখানে ভান্ডারা টান্ডারা হয়, আমরা কয়েকবার এসেছিলাম, প্রসাদ পেয়ে গেছি। তো এখান থেকে আমরা গঙ্গাত্রী যমুনা দর্শন করব, কিন্তু সেই জল নেই এখন, লীলাস্থানটা রয়েছে। তো এসে গেলাম আমরা সেই স্থানে। এই দেখুন গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, তিনটা ধারা এদিকে ওইদিকে এদিকে এসছে। হ্যাঁ, দেখুন গঙ্গা, যমুনা, সরস্বতী, এদিকে তিন দিকে তিনটা রাউন্ড হয়ে এসছে, কিন্তু সে লীলা তো রয়েছে জল নিয়ে এখন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, উফ, গঙ্গা যমুনা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। দুর্লভ। এই চরণপদ দেখাচ্ছি আপনাদেরকে, এই সেই দেখতে পাচ্ছেন তিন দিকে তিনটা লাইন দেখতে পাচ্ছেন, এইদিকে একটা, এইদিকে একটা, ওইদিকে একটা, ওই পাশেরটা। হ্যাঁ, আর এখন জল এখন দেখা যাচ্ছে না, আমরা একবার একবার জল দেখেছিলাম, মানে জলের সিজন নেই তো এখন, জলের সময় থাকে।
আচ্ছা, বর্ষাকাল হলে
হ্যাঁ, বর্ষাকাল হলে জল থাকে, কিন্তু জল নেই।
একসাথে তিনটে
লক্ষ্মণ পর্বত, নারায়ণ পর্বত। তো মহারাজ তো বলেছে পাহাড়ের ওই পারে ভগবানের সেই যেখানে ভগবান তপস্যা করছে রয়েছে, কিন্তু এখানে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ, একটা মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, ওই দিকে একটা মন্দির দেখা যাচ্ছে, এখানে কি কোন দিকে গেছে লোক দেখতে পাচ্ছেন? একটা মন্দির পাহাড়ের উপরে।
ওই যে পতাকা উঠছে তো, ওই তো লাল পতাকা উঠছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্রজের জঙ্গলে কত ভক্তরা, কত মহাঋষিরা বসে তপস্যা করছে, এসবকে আমরা দেখতে পাবো?
হ্যাঁ, পাবো না, যেতেও পারবো না ওখানে হয়তো।
আমাদের তো জড় চোখ। হ্যাঁ, ওখানে যেতে কমসে কম 2 ঘন্টা লাগবে সময়।
তাও যেতে পারবো না হয়তো, তাও পারবো না যেতে।
হ্যাঁ,
এইখানেই তিনটা নদী।
এই যে তিনটা ধারা দেখতে পাচ্ছেন, তিনটা ধারা, তিনটা ধারা দেখতে পাচ্ছেন না এইগুলোই। হ্যাঁ, তো অতি দুর্লভ, মানে কি দুর্লভের এই তো। এ দেখুন ভগবানের চরণ চিহ্ন। জয় হো,
আর তুমি গঙ্গা যমুনা দেখতে গেছো, তোমার ছেলে ঢালে যদি পড়ে যেত একটু, আমি না এলে
জয় হো মাইয়া কি জয়,
আমি তো এলাম বলে, তে না এসেছিল বলে, তাই তো আমি কি এলো।
জয় হো, জয় হো মাইয়া কি জয়। দেখুন কত উঁচু পাহাড়, পাহাড় আর পাহাড়। আরে বাপ রে বাপ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আরো কত উঁচু পাহাড়। এইসব জায়গায় যাওয়া যাবে সম্ভব নয়, তপস্যা ব্যক্তিরা যেতে পারবে। এ দেখুন নিচে কত নিচু। তো এখানে লক্ষ্মণজি দর্শন করুন। জয় হো ভগবান লক্ষ্মণ কি জয়। বলরাম স্বরূপ, যে বলরাম সেই লক্ষ্মণ, সেই নিতাই, জয় হো। তো ভগবান লক্ষ্মণের দর্শন করা হয়ে গেছে আমাদের। তো এখানে আমরা একবার এসেছিলাম, তখন এসব ছিল না। এখানে একটা রুম বানিয়ে দিয়েছে, হল ঘর, এরপর সাজার জন্য। রেস্টুরেন্ট এখানে ভান্ডারা হয়।
তখন আসে কি করতে এইদিকে? তখন আসে করতে, তখন এখানে আসে কি?
হ্যাঁ, জল থাকলে আসে না, না। দেখুন এখান থেকে পুরো পাহাড় দেখুন, ওইদিকে সামনে এক পাহাড়, এদিকে পাহাড়, পাহাড় আর পাহাড়, দুর্লভ দর্শন। এই দেখুন পাহাড় আর পাহাড়, দুর্লভ দর্শন। নিচে পড়লে আর আপনার হাড় গোড় পাওয়া যাবে না, আপনাকে পাবে। তো আমাদের অতি ভাগ্য যে আমরা এসব জায়গা দর্শন করতে পারছি। কত সুন্দর জায়গা দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন?
আমরা যে এসেছি এই হলো সেই রাস্তা, এদিকে আমরা নিচে যাব। ওই দেখতে পাচ্ছেন একটা গেট, এই গেটের এখানে গাড়ি দাঁড়িয়েছে। দেখছেন কত সুন্দর জায়গা, লক্ষ্মণ পর্বত, নারায়ণ পর্বত। এই পর্বতের উপরে ভগবান তপস্যা করছে। তো ওইসব জায়গায় যাওয়া সম্ভব নয়। যারা তপস্যাবান, তপস্যা আজকাল ব্রজের মধ্যে তো অনেক সাধু বৈষ্ণবরা রয়েছে, কত জঙ্গলে জঙ্গলে ভজন করছে, এগুলো আমরা দেখতে পাই না। কিন্তু এসব জায়গা আমরা দর্শন করছি, এটা আমাদের উপর ভগবানের কৃপা ছাড়া কখনো সম্ভব না। তো এখানে অনেকবার এসেছি তার আগেও, তো আজকে ইচ্ছা হলো যে আপনাদেরকে দর্শন করাই, অনেক দিন ধরে দর্শন করাচ্ছি না।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আশা করি খুব ভালো লেগেছে আপনাদের। তো ভিডিওটা শেষ করার আগে কিছু নিউজ আপনাদেরকে দিচ্ছি। আমাদের ডিসেম্বর মাসে 21-22 তারিখ থেকে আমাদের 5 দিন যাবত রাসলীলা হবে। রাসলীলা এবং 5 গোস্বামীর জীবনীয় কাহিনী এবং বৈষ্ণব সেবা ভান্ডারা হবে। তো আমার উপরে অনেক বড় চাপ এসে গেছে। মহারাজ বলল যে যদি কোনো ব্যবস্থা করতে পারিস তো ভালো হয়। তো সকলের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করেন। আমাদের 5 দিন রাসলীলা হবে, 5 গোস্বামীর জীবন কাহিনী প্লাস বৈষ্ণব সেবা হবে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কেননা অনেক বড় সেবা, এইসব সেবা মহাপুরুষের সেবা, ভগবানের দিব্য সেবা, এসব কোটি জন্মের স্বীকৃতি থাকলেই হবে। আর আপনি যদি এই সেবায় যুক্ত হতে পারেন তাহলে সাক্ষাৎ আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তো আপনাদের সাধ্য অনুযায়ী সবাই মিলে সেবায় যুক্ত হন, তাহলে আমাদের খুব সুন্দরভাবে আমরা সেই রাসলীলা, বৈষ্ণব সেবা ভান্ডারা এবং 5 গোস্বামীর জীবন কাহিনী আমরা তুলে ধরতে পারবো। তো স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করেন। আমরা ডিসেম্বর মাসের 21-22 তারিখের থেকে শুরু হবে। তো সকলের ভাবনা অনুযায়ী সেবা করতে পারেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। জীবনে আমরা অনেক অর্থ অনেক কিছু ব্যয় করি, বাজে কাজে নষ্ট করি, কিন্তু এইসব সেবায় আমরা যদি যুক্ত হতে পারি তো আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো আপনারা সবাই যুক্ত হন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে।